তো হ্যালো বন্ধুরা, আজ তোমাদের মন্ডলদার হঠাৎ বিয়ে লেগে গিয়েছে, তো সে কারণে মায়ের জন্য হঠাৎ বৌমা আনতে যাচ্ছে আর কি।
নম শুভ অধিবাস কর্ম শুদ্ধমস্তু। উলুধ্বনি জয় জাগ্রত জয় জাগ্রত।
হ্যালো গায়েস, আপনারা দেখছেন মন্ডলদার এখন গায়ে হলুদ পর্ব চলছে।
বুঝাতে হবে একজনকে, দেখো সবকিছু ঠিক আছে, তার মধ্যে।
কাকি কেঁদো না, কাকি কেঁদো না, আজকের দিনে কাঁদো কেঁদো না।
আমি তোমার জন্য ঘরের লক্ষ্মী আনতে যাচ্ছি। তো হ্যালো বন্ধুরা, শুরু করছি আজকে আমাদের নতুন ভিডিও। আর আজকে আমাদের এই নতুন ভিডিওর নাম দিচ্ছি হঠাৎ বিয়ে এপিসোড ওয়ান। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, গত তেরোই ফেব্রুয়ারি ছিল আমার বিয়ে। আর তোমরা সকলেই জানো যে তোমাদের এই Mondal Daa হচ্ছে মনে প্রাণে একজন বাঙালি। আর বাঙালি মানেই হচ্ছে বিয়ের বিভিন্ন রীতিনীতি, বিভিন্ন রিচুয়াল থাকে। তো তার মধ্যে বেশ কিছু রিচুয়াল মানে বেশ কিছু নিয়ম মেনে আমার বিবাহ সম্পন্ন হয়েছে। তো সেই সমস্ত নিয়ম কানুন কি কি হলো না হলো আজকের এই এপিসোডে তোমাদের সামনে আমি তুলে ধরবো। তো দেখো, অনেক নিয়মই মানা হয়েছে, তার মধ্যে সম্পূর্ণ যদি আমি তোমাদেরকে দেখাতে যাই তাহলে কিন্তু গোটা একটা সিনেমা হয়ে যাবে। তাই বেশ কিছু নিয়ম রীতি যেগুলো মেনে আমার বিবাহ সম্পন্ন হয়েছে সেগুলো তোমাদের সামনে আমি তুলে ধরবো সংক্ষেপে। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
বড় ছেলে হয়েছে আপনার মতন, আর ছোট ছেলে হয়েছে মার মতন, দুইজন দু রকম। দেখো ছোট ছেলে আর মা দেখো এক।
হ্যাঁ, একবার শঙ্খ বাজাও।
তুই দাঁড়া, এই চামচটার মুখে ধর, এইখানে বয়, এখানে বয়।
বাবা রে, কি এই দধিমঙ্গলের সাথে কি মশার কামড় খাওয়াতে হয় নাকি?
এই সুজায় বয়। খাওয়া রাখ, এবার জল ধর, জল দেবো।
হুম,
হুম, এবার ধান দুব্বো দে।
ব্যাস, এবার তাপ দাও, বাজাও বাজাও।
তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞান তিমিরঞ্জস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর অমৃতমজন তস্মৈ শ্রী গুরবে নমঃ। এতে গন্ধপুষ্পে নন্দনাথ শ্রী গুরবে নমো নমঃ। স্বচ্ছদন প্রিয়দত্ত হেমগর্ভ দাঁত দেবতায় নমঃ। দাঁত দেবতা ইয়া গচ্ছত ইয়া গচ্ছত ইহা তিষ্ঠত ইহা তিষ্ঠত আত্মাধিষ্ঠাং কুরু মম পূজাং গৃহনতি। ওর ডান হাতে দাও, সব দাও। এগুলো মহাপক্ষে প্রতিবাদ তিথি কাশ্যপগোত্র কাশ্যপ অপসর নয়দ্রব তিন করবারাং শ্রী। তোমার নাম বলো। দেবশর্মণ। আহ জ্যেষ্ঠ পুত্র, এটা বড় তুই বড় না ছোট?
আমি জ্যেষ্ঠ পুত্র, বড়।
জ্যেষ্ঠ পুত্র শ্রী, ও বাবুর নাম বলো।
বিপ্লব মণ্ডল।
বিপ্লব মণ্ডল দেবশর্মণ শুভ নান্যমুখ শুভ অধিবাসয় দাঁত দেবতার পূজাপূর্বক কর্মাণি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। আবার একবার একবার ডানাতে ধরো।
বয় বয় বয়, ওইরকম ভাব
বসবো।
নেই নেই, সব ওইদিক তাকা, ওইদিক তাকা বৌমা। এই শ্রাবন্তী, সব না, সব খালি। হ্যাঁ, হলুদ ছোঁয়াতে এবার,
পল্লব রেডি হয়ে থাক, এরপরে তোর পালা।
এবার হলুদ ছোঁয়াই। এবার এই দেখ সাইডে দাঁড়াই, হলুদ ছোঁয়া, ওইদিকে তাকা। বৌমা দেখো না সিনেমার মতো ওরকম করো দিন।
আজকে এই খুশির দিনে
ওদিক তাকাই
হুম, অবিশ্বাস্য কথা এটা।
না। ওমা তুমি দিবানি কিটা দেওয়া তো খেয়াও
এই তো এই তো খুললি তো।
না তোমার বন্ধ তাই
হ্যালো গাইস, আপনারা দেখছেন মন্ডলদার এখন গায়ে হলুদ পর্ব চলছে। তো এই সম্বন্ধে Mondal Daa আপনাদের কিছু বলবে।
তো আজকে আমার গায়ে হলুদ পর্ব শেষ হলো, আর এই যে আমাদের সায়ন ভাই অর্থাৎ বালকম ভাই এসেছে, ও হচ্ছে আমার ক্যামেরাম্যান। একটু মজা করো সবাই, এরপরে আরও অনেক দৃশ্য তোমাদের সামনে তুলে ধরবো।
তা আপনি কি কিছু বলতে চান?
আর এই যে রয়েছে আমার জেঠিমা, ওইদিকে মা, সবাই কাজে ব্যস্ত।
হাই
আপনি কি কিছু বলতে চান?
জেঠিমা কিন্তু আমাকে খুব হেল্প করছে। জেঠিমা কিছু বলো, জেঠিমা কিছু বলো,
হাই, এই দেখো বন্ধু, দুহাই দিচ্ছি। বন্ধু একটু কথা বল, বলে আমার বন্ধুতে বিয়েতে এসেছি বলে দে।
বলো বলো জেঠিমা কিছু বলো, তোমার কেমন লাগছে আজকে সব দায় দায়িত্ব নিয়ে?
হাই, আমার বন্ধুতে আমার খুব সুন্দর আনন্দ হচ্ছে, আমি ভাবতেই পারিনি আমি বিপ্লবের বিয়েতে থাকতে পারবো।
আরে বাবা, চলো দেখতে থাকো তোমরা। তোমার একটু দেবো নাকি পায়ে? দাঁড়াও।
ঠাম্মাকে নমস্কার কর।
না মুই
ঠাকুমারে নমস্কার কর। মুই না পায়ে। ঠাকুমারে নমস্কার কর।
না না দিতি হ্যালো, না না মুখে দি।
করে দিবি, ঠিক আছে?
সায়নকে আমি একটা কমেন্ট্রি করেছি, তাই ও রেগে গেছে, একটা মন্তব্য করেছি।
তুমি তো কথা বলছো না।
বৌদি এ চুল কম, একে হিন্দিতে কি বলা যায়? হিন্দিতে কি বলা যায়?
না না, তোর হিন্দিতে তোর হিন্দিতে বলতে হবে না,
এই দেখো এইদিকে রঙ্গ চলছে। কি বলা যায় হিন্দিতে?
আমি কিছু বলবো না, তুই তুই ওটাকে স্কিপ করে দিবি, আমি কিছু জানি না।
হিন্দিতে কি বলা যায়? আর স্কিপ।
না।
এটা প্রত্যেকটা মা বাবার কর্তব্য। আজকে যে সন্তানটা আমি কোলে আঁকড়িয়ে দেখেছি না, কালকে যখন ওর বিয়ে দেবো তখন ওর একটা আলাদাভাবে একটা সুযোগ করে দিতে হবে প্রত্যেকের, কিছু করার নেই। আঁচলাটা ওর মাথায় দেন,
হ্যাঁ উনি
জল দিতে হবে, এই জল ডান হাতে জল দিতে হবে। হাত দিয়ে দেন, হাত দিয়ে দেন, হাতে ছিটিয়ে আমি পল্লবকে ছিটিয়ে দেন। কেন আমি পল্লবকে ছিটিয়ে দিলে হবে, আর লাগবে না। হ্যাঁ ঠিক আছে। আবার আঁচলাটা মাথাটা যাও, মার কোলের দিকে এগিয়ে যাও, তুমি এখনো ছোট, মার কাছে এগিয়ে যাও। ওই হুম মাথায় দেন।
করলি করো না করলি
বলেন ভূরসি, ভালো করে তোমার মন্ত্র না বা ভূরসি ভূমিরস্য, বাবা তুমি বলবা না, ভূরসি ভূমিরস্য দ্বিতীয় রসি যেন আপনি ওর ধাত্রী ছিলেন। এর পরবর্তীতে কি হবে সেটা ওপরওয়ালা জানে। ওপরওয়ালার কাছে ভালো করেন যেন সুখে থাকতে পারেন। হ্যাঁ ঠিক আছে, কারণ এতদিন ছিল আপনার আশ্রয়, এরপরে আর এক আশ্রয় দিতে হবে। ইতিহাস যেটা লিখেছে সেটা তো মানতেই হবে আপনার, আমার কিচ্ছু করার নেই। ঠিক আছে। আর বাবা তোমার আমার একটা দাবি, বাবা সবাইকে ক্লোজ করতে হবে তোমার। এদিকে একদিকে মা, একদিকে স্ত্রী, সবার কথা শুনতে হবে। এমন কিছু করো না যাতে পিতা মাতার একটু কষ্ট পায়। বুঝা যাবে একজনকে, দেখো সব কিছু ঠিক আছে, তার মধ্যেই তার মধ্যেই কথা হচ্ছে বাবা তুমি যতটা সামলে নিতে পারো, অন্য সেন্সে নিও না, বুঝবো?
কাকি কেঁদো না, কাকি কেঁদো না, আজকের দিনে কাঁদ কেঁদো না, কেঁদো না
সামলে নেওয়াটা তোমার দায়িত্ব।
হুম হুম ঠিক আছে।
হুম, বুঝাতে পেরেছি আমি তোমারে? কেন এরপরে আসলে তোমার মা বলবে বৌমাটু ঝাল কম দাও, লবণ কম দাও,
না না, আমি সারা জীবন মায়ের কথা শুনে চলবো।
কাকি কেঁদো না।
সব কিছু বলবে।
হ্যাঁ, কেঁদো না মা। আরে আমি আছি তো, বউ আসুক আর যাই আসুক, আমি তো মা।
সুরাদুষ্টাং নিত্যপুষ্টাং করিষ্যামি ঈশানী পুণ্যানি। পৃথিবীতে তো দেখেন এখন বৌমা টৌমা আসবে, যতটা ঠান্ডা মাথায় কথা বলা যায়, হুম, এটা মাথায় রাখতে হবে সবসময়। আর যতটা রাগ সংযুক্ত করা যাবে, রাগ যেন মাথার ভিতরে থাকে না। আর যা রাগ দেখিয়েছেন আমার বোনের উপরে আর রাগ দেখানো যাবে না। রাগ ফাঁক আমার বোনের উপর দেখানো যাবে, আর কারো আরো দেখানো যাবে না, এটা সমস্যা আছে। ঠিক আছে, আমার একটাই যাবে, সেটা আমি কিন্তু আমি চেয়ে নিয়ে যেতে পারবো না, মাথায় থাকে তো।
কান্না করো না।
মনে হয় দোকান বন্ধ হয়ে গেছে।
বোঝা গেল? এতস্যই এতৎ সচ্চদন প্রিয়কর্তা হেমগর্ভ রসমানায় নমঃ। এতস্যই এতৎ বলো কাণ্ডাত কাণ্ডাত পুরন্ত পুরুষ পরি এবান পদিমসি পদিমস্য দ্বিতীয় নসি বিশ্বদ্বারা বিশ্বস্য নম শুভ অধিবাস কর্মশুদ্ধ মস্তু। উলুধ্বনি জয় জাগ্রত জয় জাগ্রত বং কাঞ্চন গঙ্গায় নম। আশীর্বাদ বাসরে।
বৌদির আরো কোমরে জোর বাঁধানোর জন্য দেও তাড়াতাড়ি বিয়ে করতে নেমে গেছে। দুই যা হবে না, জোর বেশি হবে।
হ্যাঁ আছে।
এই সে পাতা কি বলো?
না,
মধ্যঙ্গল আমার মাথায় যত চুল তত তোমার আয়ু বাড়ুক, তোমরা দুইজন সুখে শান্তিতে জীবনযাপন করো, আমি ঈশ্বরের কাছে কামনা করি। অন্তর মম বিকশিত করো, অন্তর করো হে নির্মল করো উজ্জ্বল। যা চাই কি যাচ্ছে কি আমি বুঝে নিয়েছি। আমার খোকা ভালো থাক।
জলের গ্লাস নিয়ে আয় লাবণী।
মা তুমি এই অন্ন রাখো, আর তোমার জন্য আমি ঘরের লক্ষ্মী আনতে যাচ্ছি।
না, ও জিজ্ঞেস করবো বাবা তুমি কোথায় যাচ্ছ?
দুজনে আমি তোমার জন্য ঘরের লক্ষ্মী আনতে যাচ্ছি, তোমরা দুইজন ভালোভাবে থাকবা মিলেমিশে।
আবার বল, আবার আবার বল, দুইবার তুই তিনবার জিজ্ঞেস করবি, ও তিনবার বল বাবা তুমি কোথায় যাচ্ছ?
আমি তোমার জন্য ঘরের লক্ষ্মী আনতে যাচ্ছি, কান্নাকাটি কিছু করবা না, আমি তোমার ছেলে তোমার ছেলেই থাকবো, কোনো টেনশন নেই, কোনো চোখের জল নেই, ঠিক আছে?
আর আর একবার বল। ঠিক আছে, আর একবার বল, আর একবার বল, আর এক দুইবার বল।
বলে
মা তোমার জন্য আমি ঘরের লক্ষ্মী আনতে যাচ্ছি, কান্নাকাটি করবা না, ঠিক আছে?
ওই তো আর আচ্ছা ঠিক আছে।
মাধবী তোমার আমার।
এই উলু দে।
সাইডে থো, সাইডে থো। এবার ধান দুব্বাতে আসে।
তো হ্যালো বন্ধুরা, আজ তোমাদের মন্ডলদার হঠাৎ বিয়ে লেগে লেগে গিয়েছে, তো সে কারণে মায়ের জন্য হঠাৎ বৌমা আনতে যাচ্ছে আর কি, ঘরের লক্ষ্মী, ঘরের লক্ষ্মী আনতে যাচ্ছে। এই পাশে আমার বন্ধু রয়েছে, আর এই পাশে রয়েছে আমার দাদু। কেমন লাগছে দাদু? ভালো লাগছে? এই যে এই পাশে রয়েছে সবাই, একটু হাই বলে দাও।
হাই।
হাই। রোড দিয়ে যাচ্ছি, এখানে একটু অন্ধকার। যাই হোক, কি কি হচ্ছে না হচ্ছে তোমরা দেখতে পারবে।
আমি কেমন করে।